২ আগস্ট 2020। তর্জুমান কাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম মসজিদগুলোতে হক্কানি ওলামায়ে কেরাম ইমাম হওয়ার সুফল নিয়ে নিজের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ঘটনা পেশ করেন। খানকা ইমদাদ আশরাফিয়া, ঢালকানগর, ঢাকা।
পরে আমি এটা নিয়ে তার কথা বলি নাই, চুপচাপ থাকছি। খুব কষ্ট হয়েছে আমার, যে বেড়া এত কঠিন ভাবে আমাকে বললো, যাক ঠিক আছে। এখানে এক মসজিদের অনেক বছর ইমাম, তো বেচারার পরে এক সময় আর ইমামতি থাকে নাই। এখন দেখি যে নামাজ পড়ে তো এখানে প্রায় প্রায় দেখি এদিকে কই থাকে কি করে আমি জানি না, প্রায় দেখি আমাদের মসজিদে এসে নামাজ পড়ে, বিশেষ করে জুমাটা এখানে পড়ে, আবার আগে আসে মুসাফা করে। এই তো পরে একদিন আর লোকজন বায়াত হইতেছে, দেখলাম যে আইসা বলে যে আমিও বায়াত হব, বায়াত হয়েছে। যাই হোক, এটা হলো পরের ঘটনা। কিন্তু তারও আগে অনেক বছর যাওয়ার পরে তো একদিন আমাদের এই মসজিদ এদিক থেকে যাইতেছে, নামাজের টাইম হয়ে গেছে, পরে তাড়াতাড়ি মসজিদে ঢুকবে, তো গেটের মধ্যে দেখা। পরে আমি বললাম যে এমনি আপনি পড়াশোনা করছিলেন কোথায়, কি জানি কোন জায়গার কথা বললো, আর কোন মাদ্রাসা কি সেটা, কোন জায়গা কোন তো মাদ্রাসা আছে মাদ্রাসা, বড় মাদ্রাসায়। আমি বললাম আপনি পড়ছেন কি, পড়াশোনা করছিলেন কি? পড়ছে এমনি দাওরা পর্যন্ত যাইতে পারি নাই, একটু সমস্যা ছিল, দাওরা পর্যন্ত যাইতে পারিনি, মানে যেটা পড়লে মৌলানা হয় সেটা পর্যন্ত যাইতে পারিনি। তো পরে আমি বললাম কোন জামাত পর্যন্ত পড়ছিলেন কি, মেশকাত? না, ও দূরেও যাইতে পারিনি। তো আমি বললাম কি পড়ছেন তাহলে, হেদায়া না সরবেকায়া? ও না হুজুর, ওই পর্যন্ত যাইতে পারিনি। তো আমি বললাম তো আমি যেটা বলি ও দূর যাইতে পারেন না, তো কি সরঞ্জামি কাফিয়া? হুজুর কপালে ছিল না, ও পারিনি ওইটুকু যাইতে। আমি হতবাক যে ফতোয়া দেয় এবং ফতোয়ার প্রতিবাদ করে। পরে আমি বললাম আপনি নিজেই বলেন কি পড়ছিলেন। হুজুর আর কি এমনি কি জানি বললো, পারিবারিক নানান সমস্যা টমস্যা, এজন্য আর পড়তে পারে না সেরকম। আমি মিজান পর্যন্ত পড়ছিলাম। চিন্তা করে মিজান পর্যন্ত পড়ছে, তা সে এলাকার বিখ্যাত ইমাম এবং ফতোয়া দেয়।
উনি তো বুঝে নেই, মানে ক্লাস 3 পড়ে সে মুফতি সাহেব। হ্যাঁ, এই হলো পরিস্থিতি আর কি। তো তখন এই অঞ্চলে ব্যাপকভাবে ঝামেলা, চতুর্দিকে বেদাত টেদাত, একদম বিশৃঙ্খলার চরম, পুরো এলাকা জুড়ে একদম ওই কি বলে এটা, ধূপখোলা আছে, ধূপখোলার এই পাশ ও পাশ তামাম গেন্ডারিয়া, এরপরে এদিকে এদিকে তামাম এই সব, এরপরে ওই কি ওটার নাম, ওই যে এমাদুদ্দিন সাহেব থাকে যে আরসিম গেট, সব একদম ওই পোস্তগোলা পর্যন্ত সব, এদিকে ওই ফরাজগঞ্জ টঞ্জ সবগুলোরই এক দশা। তা আমি একলা মহাবিপদে পড়লাম না, কারণ আমার তো এই মসজিদে ইমামতি করা, বহু আলেম ওলামারা আসতেন, আইসা আমাকে খালি রাগারাগি করতেন, আপনি আসছেন মসজিদের লোটা ভাঙতে, এর ঘটনা কি? নাম দিছে মসজিদের লোটা ভাঙ্গা। এই যে বেফাকুল মাদারাসের মহাসচিব মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব প্রায় আসতেন, আয়সা বলতেন যে আপনি মসজিদের লোটা ভাঙতে আসছেন কেন? আপনি তো এক জায়গায় বুখারী শরীফ পড়াবেন, এখানে আসছেন কি জন্য? এইসব বলতেন। তা আমি পরে ওনাদেরকে বুঝাইলাম যে আমি তো থাকার জন্য আসি নাই, কিন্তু এখন দেখি থাকা লাগবে। তো সেটা কি? বললাম যে আমি তো মনে করতাম যে মসজিদে আসি আমরা নামাজ পড়ি, কিন্তু দেখলাম দিন রাত মানুষ ইমাম সাহেবের কাছে মসলা জিজ্ঞেস করে, এই মশলা ওই মশলা ওই মশলা, আর ইমামরা গলত বলতে থাকে, ভুল উল্টা বলতে থাকে, না জানি না যা খুশি বলতে থাকে। সমাজের মানুষ এভাবে বিভ্রান্ত হয় এবং দিন সম্পর্কে ভুল জিনিস শিখে। এই জন্য মসজিদগুলোতে ভালো আলেম আসা উচিত, বড় আলেম বড় মুফতি এদের মসজিদগুলোতে আসা উচিত। তাদের হাতে মসজিদ থাকলে মানুষগুলো এই গুমরাহিতে পড়তো না, এই বেদাতে আক্রান্ত হইতো না। তারা মুসলমান, তারা তো চায় না যে আমরা জাহান্নামের রাস্তা ধরি, কিন্তু তারা ভুল করে এই লোকগুলোর কারণে। পরে আমি ঘটনা বলি শুনাইলাম, উনি হতবাক হলেন, আরে সর্বনাশ। আমরা আমি তো এখন আর এই খেদমত করবো ইনশাআল্লাহ, মাদ্রাসায় থাকবো, কিন্তু এখান থেকে আইসে যায়। আপনি তো বিরাট অভিজ্ঞতা বর্ণনা করলেন, তো আমরা তো এটাকে এইভাবে দেখি না, হালকা মনে করি। না, হালকা না, বড় ব্যাপার। তো আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, আল্লাহ এই বৃহত্তর অঞ্চল জুড়ে, কখনো নাম বলতাম আল্লাহ এই বৃহত্তর গেন্ডারিয়া, ফরিদাবাদ, একদম এইদিকে এদিকে সব, আল্লাহ সব মসজিদে যেন বড় বড় আলেম এসে যান, সব মসজিদে আপনি বড় বড় আলেমদেরকে ইমাম বানায় দেন আল্লাহ, যাতে হক জিন্দা হয়, সুন্নত জিন্দা হয়, বেদাত আর অন্যায় জিনিসগুলো খতম হয়ে যায়। তাই আমি মনে মনে ভাবতাম যে দোয়া করতে কি সমস্যা, আল্লাহর কাছে বলতে থাকি।
ভাই আল্লাহ পাক কবুল করলে তো কাজ হয়েই যাবে সব। না আমি এটা সংগ্রাম করলাম, আন্দোলন করলাম যে না এই মসজিদের ইমাম সহি না, বদলান আপনারা, এ লাগবে ঝামেলা, তাই না? তা আমি ঝামেলাতে জড়ায় লাভটা কি? আল্লাহর কাছে বলি যে আল্লাহ আপনি এটা ঠিক করেন, আল্লাহ আপনি এটা ঠিক করে দেন। আর এই মোকাবেলা তো আমি করতে পারবো না। হ্যাঁ, এইখানে আশপাশে কোনো এক বড় মসজিদে আমি গেছি, ওইখানে দেখলাম যে জানাজা পড়ায় একদমই ভুল তরিকা, উল্টা পাল্টা করতে থাকে। ইমাম সাহেব তো কি বলবো, খুব পরিচয় এবং ঘনিষ্ঠতা হয়ে গেছে, সবই উল্টা পাল্টা, অনেক উল্টা পাল্টা কাজ করলেন। ভাবলাম যে কি করা, তো আল্লাহর কাছে বলতে থাকলাম যে আল্লাহ আপনি মেহরবানি করেন। পরে আস্তে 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 কিছুদিন পরে দেখা গেল যে খালি ইমাম পাল্টে যেতেছে, ইমাম বদলে যেতেছে। সে কোন লোক ছিল এখানে একজন, ও তার ইমামতি কমিটির ঝামেলা, কমিটি নারাজ হয়ে এমন কথা বলছে মেম্বারে, যে কথা শুনে সব মুসল্লি খেপছে।
জি।
যারা ওই ইমাম সাহেব আমার একদিন এই রাস্তায় দিয়ে যাইতে সময় দেখা হয়েছে, সালাম দিছে। তা আমি বললাম কেমন আছে? বা সুবিধা না, অনেক সমস্যা আছে। আমি কি খবর? ওই ইমামতিটা গেল। আমি কেন, কি হয়েছে?
অনেক বছর ছিল, অনেক বছর ছিল।
হ্যাঁ, আমি কি হয়েছে? বলো যে আমি মিম্বরে বয়ান করতেছিলাম জুমার দিন, বললাম যে যারা দাড়ি না রাখে তাদেরকে দেখলে চাড়ানোর মতো লাগে। প্রায় সবাই খেপছে, পরে আমার বাদ দিয়ে গেছে। তা আমি বললাম যে মৌলানা, যে এইভাবে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকলে ওয়াজ করলে এই ভাষায় বলতেন যে দাড়ি না রাখলে চাড়ানোর মতো লাগে, কোরআন হাদিসে এটা নির্দেশ আছে এইভাবে বলার? এটা কি সুন্নত মোতাবেক ভাষা, কোরআনের হেদায়েত মোতাবেক ভাষা, না নিজের জজবা মোতাবেক ভাষা? এটা তো খেয়াল করি না, আমাদের খেয়াল করা উচিত। হ্যাঁ, একজন অন্যায় করতেছে, ভুল করতেছে, তার বিরুদ্ধে আমি বলবো, কিন্তু সেটা এভাবে বলা চাই যে আমার দিন হেফাজতের সঙ্গে আরেকজনের দিনই উপকার হয়। আরেকজনের দিন জিন্দা করতে গিয়ে আমার দিন বরবাদ, আখিরাত বরবাদ, এটা তো সহি না। এটাকে হয়তো থানভী বলতেন যে दूसरों की जूती के लिए আপনি গাঠরি উঠোয়া দিন। আরেকজনের জুতা পাহারা দিতে গিয়ে যে ভাই আমার ভাইয়ের জুতা রেখে গেছে এখানে, এটা হেফাজত আমার দায়িত্ব, ওর জুতা পাহারা দিতেছে, ভাই সব একদম তাকায় আছে যে কেউ নিয়ে যায় যদি, ওইদিকে নিজের যে লাখ কোটি মূল্যবান জিনিসপত্র সহ ওখানে একটা গাঠি একটা পিছনে রেখে দিছে, ওটার দিকে আর খেয়াল করে নেই। আমার ভাইয়ের জিনিস হেফাজত আমার দায়িত্ব। ওই দিকটা চোরায় ওই দিক ওটা লয়ে গেছে, কোটি টাকার সম্পদ ওর মধ্যে ছিল সেটা। তো হযরত থানভী বলতেন যে এটা হলো আরেকজনের জুতা ভাড়া দিতে গিয়া নিজের অমূল্য সম্পদ খুঁয়ে ফেলা। আমাদের অনেকেরই দিনের দাওয়াতের ক্ষেত্রে এই টাইপের কথা, এমন ভাষা এমন কিছু যে পরে নিজের আখেরাত শেষ, হ্যাঁ আরেকজনের উপকার হয়ে গেছে। তো কি করলাম এটা, আরেকজনের জুতা ভাড়া দিলাম, আমার পুরাটাই গেল বললাম, ঠিক করলো না। এইভাবে এইভাবে নানান জনের ইমামতি একটা যায় তো দেখি যে পরের জন আসে, মাশাআল্লাহ খুব ভালো এক আলেম, আমি তো মনে মনে খুব খুশি। আবার আরেক মসজিদের থেকে দেখি যে ইমাম এর জায়গাতে ভালো এক আলেম আসছে, পরে পুরো এলাকায় ব্যাপকভাবে একদম পাল্টে গেছে। এখন তো এলাকার সব মসজিদে ভালো ভালো ইমাম আলহামদুলিল্লাহ, তাই না? রব্বুল আলামিনের কাছে দোয়া তো করা চাই, দোয়া তো অনেক বড় আমল। আপনিও, আপনাকেও বলি, আপনি খুব দোয়া করেন,
হ্যাঁ,
দোয়া 5 ওয়াক্ত নামাজের পর আল্লাহর কাছে বলবেন, চাইবেন। আর এমনি চলতে ফিরতে ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম, এটা ইয়া সালাম ইয়া সালাম, এটা এই ফাঁকে ফাঁকে পড়তে থাকবেন।
সালাম।
সালাম আল্লাহ পাকের নাম, অর্থাৎ যিনি নিজে নিরাপদ আর তার সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদেরকে যিনি নিরাপদ রাখেন, অনেক বড় নাম। এই নাম বেশি বেশি পড়া ইনশাআল্লাহ। যদি পারেন তো একসময় বসে এক জায়গায় 141 বার ইয়া সালাম ইয়া সালাম 41 বার, আগে 11 বার দুরুদ, শেষে 11 বার দুরুদ শরীফ পড়বেন।
141।
আর এমনি চলতে ফিরতে মাঝে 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 পড়লেন, শেফার নিয়তে যে আল্লাহ যেন সুস্থ করে দেন। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম। দোয়া করুন।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 801869। বলো ভাই, 01715 801869। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।
2রা আগস্ট 2020। তর্জুমান আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস।